আচ্ছা, তোমরা কি জানো বিটিএস মেম্বারদের সেই ফানি মার্কা পছন্দের শখগুলো সম্পর্কে? বিশেষ করে সুগা জাংকুকেরটা শুনলে তোমরা তো আস্তে আস্তে মাটিতে উষ্টা খেয়ে পড়ে যাবে। তো ফার্স্ট আরএম, তোমাদের লিডার আরএম এর পছন্দের শখ হচ্ছে মিউজিয়ামে গিয়ে এসব ছবি দেখা। যদিও এসব ফানি মার্কা ছবি আমরা মানে না বুঝলেও লিডার কিন্তু ঠিকই বোঝে। জিন, তোমাদের ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম জিন ওপার পছন্দের শখ হচ্ছে সমুদ্রে গিয়ে মাছ ধরা। আর তোমরা কি জানো জিন ওপা কিন্তু 30 কেজি ওজনের টুনা মাছ পর্যন্ত ধরেছে। যে হোক, তোমাদের জেহোপ ওপার পছন্দের শখ হচ্ছে সারাদিন ডান্স করা। সুগা, তোমাদের স্যাভেজ সুগা ওপার পছন্দের শখ হচ্ছে সারাদিন সারা রাত মানে ঠিক দিনে 24 ঘন্টার 48 ঘন্টা ঘুমানো। আর সুগাপা কিন্তু ঘুমের ডিস্টার্ব একদম পছন্দ করে না। জিমিন, তোমাদের কিউটি মাসি জিমিন ওপার পছন্দের শখ হচ্ছে সারাদিন এভাবে শুয়ে শুয়ে মুভি দেখা। ভি, তোমাদের ভি মানে তাইং ওপার পছন্দের শখ হচ্ছে এভাবে ফানি মার্কা ভাবে স্যাক্সোফোন বাজানো। তো জাঙ্কুক ওপারটা জানার আগে তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্ট অবশ্যই জানিও তোমার পছন্দের শখ কি। তোমাদের জাঙ্কুক ওপার সবচেয়ে পছন্দের শখ হচ্ছে সারাদিন মারামারি করা মানে বক্সিং করা। তো জাঙ্কুকের সাথে কে কে বক্সিং করতে চাও তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।